Mansoor Hilal যে ছেলেটার নাম, তার বাড়ি কোথায়, তার বাবার কি কর্ম ছিল, তার মায়ের নাম কি, বাবার নাম কি, আমার কাছে জিজ্ঞাসা করছে। তার বাড়িখানা ছিল বয়দা শহর অন্তর্গত। বারোশো খ্রিস্টাব্দে মনসুর এবং তার বড় বোন আয়না, এই দুজনের জন্ম এবার গ্রহণ হয়। মনসুরের বাবা ছিল জঙ্গলের কাঠুরিয়া। আজকে হ্যালো, মনসুরের বাবা ছিল ধুমকর, অর্থাৎ ল্যাপটপ বানাতো। আর তার মায়ের নাম ছিল অতুল বিবি। ফ্যামিলিতে চারজন লোক, এত সুন্দর। আজকে তার মতো সুখী সংসার মনে হয় আর জগতে নেই। ছোট্ট সন্তানকে আর দেখবেন বড় সন্তানকে, এই যদি এবার পাঁচটা ছয়টা সন্তান থাকে, দেখবেন সব থেকে বড়টা বেশি আদর পায় আর সব থেকে ছোটটা বেশি আদর পায়। আজকে তার ঘরে দুইটি সন্তান, একটি ছেলে একটি মেয়ে। বড় আয়না আর ছোট হলো মনসুর। এই দুইটা ছেলে মেয়ে তার ঘরে থাকা অবস্থায় আজকে হঠাৎ করে একদিন ওই মনসুরের বাবা, তার কর্ম ছিল ধুমকর, ইনি অসুস্থ হয়ে বিছানায় শয্যাগত হলেন। সেই জামানায় কোনো ডাক্তার ছিল না, গাছান্ত ওষুধ তুলে এনে খাওয়ায়, কোনো মতেই রোগ তার ভালো হয় না। যত ওষুধ খাওয়ায় দিন দিন রোগ বৃদ্ধি হয়, কমে না। এমন টাইমে অতুল বিবি স্বামীর পাশে বসে বলছে, ওগো এত ওষুধ খাওয়াইতেছি তবু তো তুমি ভালো হচ্ছ না। তখন সঙ্গে সঙ্গে হোসেন পাগল বলছে, ওরে বিবি, এটা আমার হাতে কিছু করার নেই, রোগ আল্লাহ দিয়েছে, আল্লাহ যদি এই রোগের থেকে সেবা দান করে, আল্লাহ যদি এই রোগ মাপ না দেয়, আমরা মানুষের কোনো করণীয় নেই। কি দাদা, আমরা ভালোর জন্য কি করি? বলে না রোগ হয়েছে গ্রামের ডাক্তার দিয়ে দেখাই, না হলে টাউনে যাই। আজকে যখন এবার দেখো তুফানগঞ্জে যাই, না হলে কুচবিহারে যাই, না হলে শিলিগুড়িতে যাই। মানুষের আসার শেষ নাই। যদি আল্লাহ রহম করে তাহলে গ্রামের ডাক্তার দিয়েই মানুষটা সুস্থ হয়ে বাড়ি ফেরে। আর যদি আল্লাহ রহম না করে, যদি ভেলোটো নিয়ে যাওয়া হয়, কি বাঁচবে? বাঁচবে না। কিন্তু মানুষ চেষ্টার ত্রুটি করে না, আছে টাকা পয়সা বড় জায়গায় নিয়ে যায়। সেই জামানায় গাছ গাছান্তর ওষুধ আজকে তুলে খাওয়াইতো মানুষ। আজকে দেখো মিথ্যা হতে পারে, দুনিয়ার বুকে গাছ এখনো সত্য। কি সত্য আছে না? আগত সত্যার বাদ গাছ হচ্ছে এলাও ধরে, নিমের ফল এলা আগত দিতে এলাও নিমের পাত দিতে আছে।
আজকে আমরা মানুষ জগতের বুকে বেঈমান নির্যাপরি করি, মানুষে মানুষকে ভালোবাসি না। যখন এইভাবে অসুস্থ হয়ে পড়ে গেলেন, যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আজকে বলতেছে, ওগো তুমি এই অবস্থায় আছো, একদিন যদি কর্ম না করো পেটে আমার কোনো দানা যায় না, অন্ন যায় না, এখন আমরা কি করব? মানুষের অনেক টাকা আছে, বিল্ডিং বালাখানা আছে, আজকে তুমি এবার তার গার্জিয়ান চলে গেলে ওই ধন সম্পদ নিয়ে আজকে তার ফ্যামিলি সুখে থাকে, আমি কি নিয়ে বাঁচবো? কি দাদা, আমরা তো এটা আশা করি। বলে না, আমি চলে যাব, আমার বাচ্চা কাচ্চার জন্য কিছু সম্বল রেখে যাই। আজকে হোসেন পাগল সঙ্গে সঙ্গে বলছে, ওরে বিবি তাই শুনে যাও, ওরে সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলায়।
আরে বাবা,
ও দাদা, সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলায়, ওরে মাটির ঘরে তোমার হবে ঠিকানা। ওরে মুমিন, ওই কবরের খবর আছে ভুইলা যাইও না,
না,
ওরে কবরের খবর আছে ভুলে যাইও না। কবর তো খবর আছে না, মরিলে এবার জন্মিলে জীবের মৃত্যু আছে। এই জন্য বলছে সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলায়, সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলায়, মাটির ঘরে তোমার হবে ঠিকানা। কবরের খবর আছে, কবরের খবর আছে।
খবরের খবর আছে বলিয়া যাইও না, খবরের খবর আছে বলিয়া যাইও না।
ও দাদা, বড়ের পাতা গরম জলে শোয়াবে মশারির তলে,
আরে বাবা হয়,
বড়ের পাতা গরম জলে শোয়াবে মশারির তলে, আতর গরম মাখামাখি করবে কখন, আতর গরম মাখামাখি করবে এখন। কবরের খবর আছে, কবরের খবর সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলায়, মাটির ঘরে তোমার হবে ঠিকানা। কবরের খবর, কবরের খবর।
খবরের খবর আছে বলিয়া যাইও।
দাদা রঙিন কাপড় না থাকিবে সাদা মার্কিন পরাইবে,
আরে বাবা হয়,
রঙিন কাপড় না থাকিবে, সাদা মার্কিন পরাইবে, বাঁশের দোলায় তোমায় নিবে এখন। চারজনে কান্দে করি নিয়ে যাবে আপন বাড়ি, চারজনে কান্দে করি নিয়ে যাবে আপন বাড়ি, তোমার দিকে আর তো কেউ তো তাকায় না।
কবরের খবর আছে ভুলিয়া যাইও না, কবরের খবর আছে ভুলিয়া যাইও না। পাঁচতলা নাচতে হবে পাঁচতলা, সারিয়া পাঁচতলা নাচতে হবে পাঁচতলা।
মাটির ঘরে তোমার হবে ঠিকানা। কবরের খবর
কবরের খবর আছে ভুলিয়া যাইও না, কবরের খবর আছে ভুলিয়া যাইও না।
ছেলে মেয়ের কান্দা কাটি, সামনে মোর দুধের বাটি,
আরে বাবা হয় হয়।
ছেলে মেয়ের কান্দা কাটি, সামনে মোর দুধের বাটি, দুধের বাটি মুখে তুলে দিও না, দুধের বাটি নিয়ে মুখে দাও তুলিয়া, দুধের বাটি নিয়ে মুখে দাও তুলিয়া, শেষ বিদায় করে দিবে তোমরা জানো না।
কবরের খবর আছে ভুলিয়া যাইও না, কবরের খবর আছে ভুলিয়া যাইও না। সারিয়া পাঁচতলা নাচতে হবে পাঁচতলা, সারিয়া পাঁচতলা নাচতে হবে পাঁচতলা।
মাটির ঘরে তোমার হবে ঠিকানা। কবরের খবর।
কবরের খবর আছে ভুলিয়া যাইও না, কবরের খবর আছে ভুলিয়া যাইও না।
ও দাদা, কবরে শোয়াবে যখন দুই ফেরেশতায় আসে তখন,
আরে বাবা হয় হয়।
ওরে কবরে শোয়াইবে যখন দুই ফেরেশতায় আসে তখন জিজ্ঞাসা করবে তোমায় তিনটি কথা। ওরে জানা থাকলে ভালো কথা, না থাকিলে খাবে ঘুতে। জানা থাকলে ভালো কথা, না থাকিলে খাবে ঘুতে। জাহান্নামের দরজা নিবে একখানা। কবরে খবর বাবা,
ভুলিয়া যাইও না, কবরের খবর আছে ভুলিয়া যাইও না। সারিয়া পাঁচতলা নাচতে হবে পাঁচতলা, সারিয়া পাঁচতলা নাচতে হবে পাঁচতলা, পানির পারে তোমার হবে ঠিকানা। কবরের খবর আছে ভুলিয়া যাইও না, কবরের খবর আছে ভুলিয়া যাইও না, কবরের খবর আছে ভুলিয়া যাইও না, কবরের খবর আছে ভুলিয়া যাইও না।
ও মানুষ, কবরের একদিন খবর সবারে হবে। আমরা চিরস্থায়ী থাকবো না, এটা ক্ষণস্থায়ীর দুনিয়া। আজকে সঙ্গে সঙ্গে।